এই গল্পটা এক ছেলের, নাম তার সজল। একটা মাটির ঘরে জন্ম, চারপাশে অভাব, কষ্ট আর মানুষদের কটু কথা। তবু সজলের চোখে ছিল স্বপ্ন, একদিন কিছু করব, মায়ের কষ্ট দূর করব। দারিদ্র্য ছিল নিত্যসঙ্গী। সজলের বাবা ছিলেন একজন দিনমজুর। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইট বহন করতেন। মা গৃহকর্মে কাজ করতেন, তাও প্রতিদিন না। একদিন মা বলল, সজল, বইটা নতুন কিনতে পারবো না, কারো কাছ থেকে পুরনোটা চেয়ে নে। সজল কিছু বলল না। চোখের কোণে পানি জমলেও সে বুঝে গেল এটা তার যুদ্ধ, তাকে লড়তে হবে। স্কুল জীবনের লড়াই। স্কুলে কেউ বই না আনলে বকা দিত। সজল অনেক সময় বন্ধুদের বই চেয়ে পড়ে নিত। তার শিক্ষক দেবেশ্বর একদিন তাকে ডেকে বললেন, তুই সব সময় পিছনের বেঞ্চে বসিস কেন? সজল মাথা নিচু করে বলল, স্যার, আমার পেছনের বইগুলো পুরনো, ছেঁড়া, সামনে কেউ দেখলে হাসে। দেবেশ্বর বললেন, জানিস, জীবনে কে কোথায় বসে সেটা বড় কথা নয়, কে কোথায় পৌঁছায় সেটাই আসল। এই কথাগুলো সজলের মনে গেঁথে যায়। মাধ্যমিকের যুদ্ধ। মাধ্যমিক পরীক্ষার সময় সজল কাজও করত, বাড়িতে বাড়িতে খবরের কাগজ বিলি, দোকানে ডিম বেচা, টিউশন পড়ানো। তবু সে প্রতিদিন পড়ত। রাতে ঘুম নিয়েই বইয়ে মুখ গুজে থাকত। ফলাফল বেরো, সজল পাশ করল, জেলার মধ্যে ৩ স্থান অধিকার করে। গ্রামে আনন্দের হুল্লোড়। কিন্তু কেমন জানি খুশি হয়ে উঠতে পারছিল না, কারণ সে জানত লড়াইটা তো কেবল শুরু। শহরের পাঠশালা ও মানসিক যন্ত্রণা। সজল শহরে কলেজে ভর্তি হল স্কলারশিপে। কিন্তু শহরে সবাই ইংরেজিতে কথা বলে, ব্র্যান্ডের জামা পরে, দামি ফোন ব্যবহার করে। তাকে নিয়ে অনেকেই হাসাহাসি করত। একদিন ক্লাসে এক সহপাঠী বলল, গ্রাম থেকে আসছে বুঝি, এত হিন্দি বাংলা বলো কেন? সজল হাসল, কিন্তু সেই রাতেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলল, একদিন এই শহর আমাকে চিনবে, আমি বদলাব না, আমি নিজের মতোই সাফল্য আনব। ছোট ব্যবসা, বড় স্বপ্ন। কলেজ পড়ার সময়ই সে শুরু করল ছোট একটা চা স্টল। নিজেই বানাতো, বিক্রি করত। নাম দিল মাটির কাপ, কারণ সে নিজেই মাটি থেকে উঠে এসেছিল। প্রথমে লোক হাসল, বলল, ছাত্র হয়ে চা বেচিস? কিন্তু কয়েক মাসের মধ্যে সে অন্যরকম স্বাদ ও পরিবেশের জন্য জনপ্রিয় হয়ে গেল। সজল ডিজিটাল মার্কেটিং শিখল, নিজেই নিজের ব্র্যান্ড তৈরি করল। 2 বছরে একটি থেকে 5টি শাখা খুলল।
বিজয়ের মুহূর্ত গ্রামে ফিরে এলো একদিন। মা তখন বারান্দায় বসে আছে। সজল বলল, মা, তোকে আর কারো বাসায় কাজ করতে হবে না, এখন তুই বিশ্রাম নিবি। মা কাঁদল, জড়িয়ে ধরল। গ্রামের সবাই যারা আগে তাকে হেই করত, এখন বলে, সজল আমাদের গর্ব। তার মাটির কাপ এখন একটা জাতীয় চেইন ব্র্যান্ড। সজলের গল্প এখন পত্রিকায়, টিভিতে, অনুপ্রেরণামূলক ভিডিওতে। সমাপ্তি। আমরা সবাই সজল হতে পারি। সজলের গল্প আমাদের শেখায়, অভাব শেষ নয়, ব্যর্থতা বাধা নয়, অন্যের হাসাহাসি থামিয়ে রাখতে পারে না। স্বপ্ন দেখার সাহসটাই সবচেয়ে বড় শক্তি। উপসংহার। আপনি আজ কোথায় আছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি কোথায় পৌঁছাতে চান সেটাই আপনার পরিচয় হবে একদিন। আপনিও সজলের মতো হেরে গিয়ে পিছিয়ে পড়ে আবার উঠে দাঁড়িয়ে এক নতুন দিগন্তে পৌঁছাতে পারেন। কারণ যারা মাটি থেকে উঠে দাঁড়ায় তারাই পাহাড় ছুঁয়ে ফেলে।